আর কানেরটা কতটুকু আছে? আচ্ছা, কানেরটা যদি আমি 22 ক্যারেট করে নিতে চাই,
আসসালামু আলাইকুম,
সেম ডিজাইন।
আমি সঞ্জয় ভাইয়া আবার চলে আসছি এক্সক্লুসিভ চুরগুলো দেখানোর জন্য।
হ্যাঁ,
আমাদের এখানে কিছু করার নেই, অ্যাকচুয়ালি এটা আমাদের হাতে কিছু না। আমরা কিছুক্ষণ আগে লাইভটা কেটে গিয়েছিল, এটা আমাদের কোনো ইস্যু না, অ্যাকচুয়ালি এটা ফেসবুকের ইস্যু, কারণ ফেসবুকের সাথে আমাদের কোনো কিছু করার নাই। আমরা কি করতে পারি বলেন? ফেসবুকের ইস্যুটা আসলে আমাদের কোনো কিছু না, হাতে না, এটা ফেসবুকে টোটালি, এটা ফেসবুকের হাতে। তো অনেক বোনরা জয়েন করেছিল লাস্টে, আবার হয়তোবা তারা চলে গেছে, কারণ এত তো সময় বোনদের নাই, এটা আমি জানি ভালো করে। এই জন্যই আমরা বারবার বলে দিই যে আমাদের হাতে কিছু না বোন, আমাদের হাতে যদি কিছু থাকতো তাহলে আমাদের ফেসবুকের ইস্যু আমরা কিভাবে বলবো বলেন? হঠাৎ করে সাউন্ড বন্ধ হয়ে যায়, এটার কারণও পাচ্ছি না। এর আগেও এটা ইদানিং এটাই সমস্যাটা করতেছে আর কি।
10টা 12 আনার মধ্যে সমস্যা
আচ্ছা, আমরা ফার্স্টেই চলে যাচ্ছি এই চুরটা নিয়ে।
দেখায়।
এই চুরটা আমরা ফার্স্টে দেখাইছিলাম, চুরটা দিয়ে এটা শুরু করেছিলাম। এই চুরটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি আনকমন। 21 ক্যারেটের মধ্যে প্রতি কটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা আছে। আমাদের হলমার্কগুলা করা আছে বিধায় কিন্তু আপনাদের কোনো টেনশন নাই, যে কোনো সময় আপনারা রাফ ইউজ চাইলে করতে পারবেন এবং যে কোনো সময় চাইলে আপনারা যে কোনো জায়গায় সেল করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন। 21 ক্যারেটের মধ্যে টোটালি আনকমন। এটার ওজনটা বলে দিব, 5 ভরি 7 আনা 4 রতি আছে, 5 ভরি 7 আনা 4 রতি আছে। স্টোনটা সহ আছে, 5 ভরি 7 আনা 4 রতি, এবং এটার মধ্যে স্টোন কিন্তু বাদ যাবে প্রায় 90 মিলি। প্রতি কটা স্টোন কিন্তু বাদ যাবে। ওকে, আপনারা কোনো টেনশন করবেন না যে স্টোন সহই আপনাদের নিতে হবে, এরকম কোনো টেনশনের কোনো কারণ নাই, কারণ কোনো স্টোন সহ আপনাদের নিতে হবে না। আপনারা প্রতি কটা স্টোন কিন্তু বাদ যাবে। ওকে, কোনো রকম কোনো প্রবলেম নাই, একবার নিশ্চিন্তে স্টোন বাদ যাবে। এখানে পান্না আছে, এখানে অ্যান্টিক কালার কাজ আছে, এখানে নীলা পাথরের কাজ আছে, এখানে রুবির কাজ আছে। সো সব কিছু মিলেই কিন্তু জিনিসটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি আনকমন। অনেক বোন এক পিস নিতে চান, তাদের জন্য বলতেছি এক পিস নিতে পারবেন। এটা টোটাল দাম আসতেছে 8,87,000 টাকা, পাথরের দাম সহ আসতেছে 8,87,000 টাকা। যদি কেউ এক পিস নিতে চান সেক্ষেত্রে 4,25,000 টাকা সামথিং দাম আসতেছে। এক পিসের দাম আসতেছে 4,25,000 টাকা। 21 ক্যারেটের মধ্যে অসম্ভব সুন্দর রাজকীয় একজোড়া চূড় দেখায় দিলাম। 21 ক্যারেটের মধ্যে আমাদের ভিতরে কিন্তু এগুলো হলমার্ক করা থাকবে, এগুলা কিন্তু হলমার্ক করা থাকবে। অনেক আনকমন, অনেক সুন্দর। ভাইয়া গোল্ডের দাম কি আরো বাড়বে? গোল্ডের দামটা কত হবে এটা বলতে পারা যাচ্ছে না, তবে গোল্ডের দাম মানে এখনো কমার কোনো চান্স আমি দেখতেছি না। ওকে, এখনো কোনো কমার চান্স দেখতেছি না। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে।
খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো আজকে। জয়পুরের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এগুলো একটু মোটা চূড়, অনেকে একটু মোটা চাই আমরা, আবার অনেকে কিন্তু একটু চিকনের মধ্যে চাই। এই জন্যই বারবার বলে দিচ্ছি যে মোটা চিকন মিলিয়ে কিন্তু নিতে হবে, মোটা চিকন মিলিয়ে কিন্তু নিতে হবে, কারণ এই জিনিসগুলা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, এগুলা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। এগুলো একেবারেই নতুন ডিজাইনের আসছে। টোটালটা কাজগুলা দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে টোটাল কাজের মধ্যে কিন্তু একটা ভিন্নতা আছে আমাদের কাজগুলা। কারণ আমরা যে এই জিনিসগুলা বেসিক্যালি যে বানাই, এই জিনিসগুলা কিন্তু আমাদের জয়পুরি কারিগর দিয়ে করা, এই জন্যই কিন্তু বারবার বলে দিই। এটা কিন্তু অ্যান্টিক কালার করা আছে, প্রতিটা স্টোনের কিন্তু বাদ যাবে, প্রতিটা স্টোন বাদ যাবে। এবং দোনো সাইডে কাজ দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের এই তো সুন্দর যে কারুকাজের যে চুড়িটা, এটা কতটা সামনে থেকে সুন্দর দেখা যায়। এটা আছে 5 ভরি 3 আনা 2 রতি। দেখেন দুইটা চূড় আছে, 5 ভরি 3 আনা 2 রতি। যদি বলেন এগুলা কিন্তু মনে হবে পড়লে যে মিনিমাম 12 থেকে 13 ভরি আছে দুইটার, এতটুকু চওড়া আমি বলতে পারবো, গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে চওড়াগুলো এতটা আছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতেই পারবেন, না দেখলে কিন্তু বুঝবেন না এইসব জিনিসে কতটা সুন্দর এবং কতটা আনকমন হতে পারে। এবং প্রতি কটা স্ক্রু দেওয়া আছে, দোনো সাইড স্ক্রু দেওয়া আছে, যাতে জিনিসটা সেফটিটা বেশি থাকে। কারণ আমরা যদি এক সাইডে অনেক স্ক্রু পরি, এক সাইডে পড়লে অনেক সময় নিজের খেয়ালিতে কিন্তু পড়ে যায়, নিজের খেয়ালিতে কিন্তু অনেক সময় স্ক্রুটা পড়ে যায়। এজন্যই বললাম যে যাতে মানে একবারে বেশিভাবে যাতে আপনারা পড়তে পারেন এবং আপনারা যেভাবে ইচ্ছা আপনারা সেভাবে কিন্তু পড়তে পারবেন। এই যে হলমার্ক কিন্তু করা আছে, হলমার্ক কিন্তু করা আছে, তো দোনো সাইড দিয়ে পড়তে পারবেন। এই চুরগুলা কোনো রকম কোনো প্রবলেম কিন্তু হবে না, 100% শিওর থাকেন, 100% আনকমন জিনিস এগুলা 21 ক্যারেটের মধ্যে। এটার দাম পড়তেছে একবারে সব সর্বনিম্ন দাম বলে দিচ্ছি, তারপর একটা ভালোবাসা ডিসকাউন্ট বোনের জন্য থাকবে। 5 ভরি 3 আনা 2 রতি আছে এবং এটার দাম পড়তেছে 8,06,000 টাকা, 8,06,000 টাকা। 21 ক্যারেটের মধ্যে 8,06,000 টাকা দাম পড়বে, 8,06,000 টাকা দাম পড়বে। অনেক সুন্দর, অনেক আনকমন। এই জিনিসগুলো যখন আপনারা হাতের মধ্যে পরবেন, হাতের মধ্যে পড়লে কিন্তু এই ডিজাইনগুলার কতটা সুন্দর আপনারা বুঝতে পারবেন এবং এই জিনিসগুলা কতটা আনকমন এটা আপনারা বুঝতে পারবেন। যখন আমি একটু হালকা করে দেখায় দিচ্ছি, একটা সাপোজ একটা সাধারণ একটা আইডিয়া করার জন্য, যখন আপনারা হাতের পরবেন জিনিসটা সুন্দর কতটুকু লাগতে পারে, ওকে, পরার পরে কতটা সুন্দর লাগতে পারে এটা কিন্তু আপনারা নিজেরাই বুঝতেছেন যে কতটা সুন্দর লাগতে পারে পরার পরে। একবারে এক্সক্লুসিভ জিনিস কিন্তু এগুলা, এক্সক্লুসিভ জিনিস আগেই বলে দিচ্ছি, সবসময় অ্যাভেলেবেল হয় না, এই জন্য আপনারা নিতে পারেন 21 ক্যারেটের মধ্যে। ওকে, নেক্সট চলে যাবো আরেকটা কালেকশন। আজকে চুরের কালেকশন দেখাবো। চুরগুলো অত্যন্ত সুন্দর, যে নতুন চুরগুলো আনছে 21 ক্যারেটের মধ্যেও আসছে, 22 ক্যারেটের মধ্যেও কিন্তু আসছে আজকে আমাদের চুরগুলো। আপনারা যারা চান তারা এই চুরগুলো নিতে পারেন, একেবারেই অসাধারণ। এবং এই চুরগুলা কিন্তু আমরা অবশ্যই ভিডিও এবং ফটোতে দিয়ে দিব।
আরেক জোড়া চূড় দেখাচ্ছি। দেখেন আমাদের প্রতি কটা কালেকশন কিন্তু একটু অন্যরকম হয়, প্রতি কটা কালেকশন কিন্তু কারোর সাথে মিলবে না, এই গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল করি। দেখেন 21 ক্যারেটের মধ্যে অসম্ভব সুন্দর। এখানে কিন্তু একটু হালকা মিনা না, এটাকে মিনা বলে না, এটাকে বলে আমাদের জাস্ট স্প্রে কালার বলে, যাতে কোনো রকম কোনো কালারের ওজন বাদ না যায়। এটা স্প্রে কালার, জাস্ট মাত্র একটা স্প্রে কালার করা। এটাতে কতটুকু আছে? সুবর্ণা সার্কেল, আচ্ছা 4,67,000 টাকা দাম আসবে, 4,67,000 টাকা দাম আসবে, 4,67,000 টাকা দাম আসবে। এটা আছে 2 ভরি 14 আনা 4 পয়েন্ট, 2 ভরি 14 আনা 4 পয়েন্ট, 2 ভরি 14 আনা 4 পয়েন্ট আছে, দুই পিসে 4,67,000 টাকা দাম পড়বে। দেখেন কতটা ইউনিক। এবং এই চুড়িটা কিন্তু আমি একটু স্ক্রুটা দেখাই দিচ্ছি, আমি একটু স্ক্রুটা দেখাই দিচ্ছি। দেখেন স্ক্রুটা দেখাই দিলাম, এই যে স্ক্রুটা এইভাবে আমরা খুলে দিব। ওকে, আমরা এইভাবে খুলে দিব এবং 100% হলমার্কটা দেখে নিব। আমাদের সকল প্রোডাক্ট হলমার্ক করা থাকে এবং 100% হলমার্ক করা থাকবে। এই চুড়টা দেখতে বেশি, ওজন কম, অনলি ফর গোল্ড কালার এবং হালকা করে একটু কাজ দেওয়া আছে। এটাকে আমরা স্প্রে কালার বলি। ওকে, আমরা স্প্রে কালার বলি। ওকে, দেখেন টোটালটাই আমি একটু দেখাই দিতেছি। এটা ওজনটা বলে দিব। আচ্ছা, এটার ওজনটা আছে অনেক কম, 2 ভরি 14 আনা 4 পয়েন্ট আছে, 2 ভরি 14 আনা 4 পয়েন্ট আছে, 33.59 গ্রাম এবং এটার দাম পড়বে 4,67,000 টাকা, 4,67,000 টাকা দাম আসবে। অনেক সুন্দর, অনেক আনকমন, দেখতেই পাচ্ছেন কাজগুলা, প্রতিটা কাজ আলাদা ভার্সন, প্রতিটা কাজ আলাদা সুন্দর। এবং এই যে যে ফ্লাওয়ার গুলো দেখতেছেন, প্রতি কটা ফ্লাওয়ার কিন্তু মুখ আটকানো, যাতে আপনাদের কোনো কাপড়ে না বাঁধে। ওকে, প্রতি কটা ফ্লাওয়ারের কিন্তু মুখ আটকানো। এগুলা নিতে পারেন 21 ক্যারেটের মধ্যে যথেষ্ট পরিমাণ বড় দেখা যাবে এবং যথেষ্ট পরিমাণ হালকার মধ্যে চুটটা করা হয়েছে। মাত্র 4,67,000 টাকা দাম আসবে। এবং এটার 2 ভরি 14 আনা 4 পয়েন্ট আছে, 2 ভরি 14 আনা 4 পয়েন্ট আছে। অসম্ভব সুন্দর, অসম্ভব আনকমন 21 ক্যারেটের মধ্যে। আমরা 21 ক্যারেটের গুলো আজকে দেখাচ্ছি আগে এবং 22 ক্যারেটের গুলো একটু পরে দেখাবো, বাট আমরা আগে এগুলো একটু দেখায় নিচ্ছি, জিনিসগুলো অসম্ভব সুন্দর। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে। 21-এর মধ্যে আগে দেখিয়ে দিব আমরা 21-এর মধ্যে আমাদের নিজস্ব তৈরি যেইগুলা, আমাদের নিজস্ব তৈরি কাজের যেই চুরগুলা আমরা আজকে দেখাবো সেগুলো আগে দেখিয়ে দিচ্ছি। দেখেন 21 ক্যারেটের মধ্যে যদি কেউ নিতে চান এগুলো নিতে পারেন, কারণ এগুলা দেখতে বেশি, ওজনটা কিন্তু কম। এই জন্য কিন্তু আমরা এগুলা প্রেফার করি কাস্টমারকে। দেখতে বেশি ওজন কম হলে জিনিসগুলো আপনাদেরই পরা হয় আর জিনিসগুলো আপনারা পরতে পারবেন। অত্যন্ত সুন্দর ডিজাইন এবং অত্যন্ত মন মাতানো ডিজাইন। এটার ওজনটা বলে দিব, 1 ভরি 13 আনা 4 রতি 6 পয়েন্ট আছে, 1 ভরি 13 আনা 4 রতি 6 পয়েন্ট আছে এবং এটার দাম পড়তেছে 21.70 গ্রাম এবং এটার দাম আসতেছে 2 লক্ষ, 21.70 গ্রাম 2 লক্ষ সামথিং। এটার টোটাল দাম আসতেছে 2,96,000 টাকা, 2,96,000 টাকা 21 ক্যারেটের মধ্যে। প্রতি কটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা আছে। নেক্সট চলে যাচ্ছে আরেকটা কালেকশনে। 2-3 ভরির গোল্ড চেইন হবে আপু, হবে, চেইন হবে। এগুলো নিজস্ব তৈরি চূড়, আমি আগেই বলে দিচ্ছি। আমরা কিন্তু 22 ক্যারেটের চূড়গুলো দেখায় দিব, যেগুলা এক্সক্লুসিভ ভার্সন, ওগুলাও এক্সক্লুসিভ ভার্সন, কারণ আমরা এগুলো কমের মধ্যে চাই, যারা তারা কমের মধ্যে এগুলো নিতে পারি। 21 ক্যারেটের মধ্যে প্রতি কটা প্রোডাক্টে কিন্তু আমাদের হলমার্ক করা আছে এবং এটার ওজন আছে 2 ভরি 8 পয়েন্ট, মাত্র 2 ভরিতেই আছে 8 পয়েন্ট বেশি, মাত্র 2 ভরি 8 পয়েন্ট আছে, মাত্র 2 ভরি 8 পয়েন্ট আছে, মাত্র 2 ভরি 8 পয়েন্ট আছে। দোনো সাইডে বল দেওয়া আছে, দোনো সাইডে বল দেওয়া আছে। এবং আপনারা যদি চান 21 ক্যারেটের এগুলো 2.6 আছে, 2.8 আছে, সবগুলো নিতে পারবেন। সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং 100% এখানে হলমার্কটা দেখতেই পাচ্ছেন। হলমার্ক ছাড়া কোনো প্রোডাক্ট আমরা সেল করি না, 100% হলমার্ক আমরা দিয়েই সেল করি। আমাদের প্রোডাক্ট মানে 100% অথেন্টিক, 100% আনকমন প্রোডাক্ট থাকবে, এটা আমরা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে। 21 ক্যারেটের চূড় এখন দেখাবো, পরে আমরা 22 ক্যারেটের গুলা দেখাবো, নাহলে আপনারাই বুঝবেন না যে আমাদের প্রোডাক্ট গুলা কোনটা, আমরা কি গুলা দেখাচ্ছি। এটা কিন্তু 21 ক্যারেটের মধ্যে দেখাচ্ছি আরেকটা প্রোডাক্ট, এটা 2.8 মাপের মধ্যে। যাদের মাপটা একটু বড় 2.8 তারা নিতে পারবেন। এটার দাম পড়বে 3,61,000 টাকা, 3,61,000 টাকা পড়বে। এটার ওজনটা বলে দিব, 3,61,000 টাকা, 2 ভরি 4 আনা 1 রতি, 2 ভরি 4 আনা 1 রতি, 2 ভরি 4 আনা 1 রতি, 3,61,000 টাকা। সব বডিতে কাজ আছে, পুরো বডিতে কাজ আছে। আমাদের যে নিজস্ব তৈরি যে প্রোডাক্টগুলা আপনারা 21 ক্যারেটের যেগুলো আমরা বলে দিই, এগুলা গ্যারান্টি সহকারে কিন্তু থাকবে এবং এই জিনিসগুলা পুরাটা কিন্তু গ্লেজ থাকবে। আপনারা যে কোনো প্রোডাক্টই নেন না কেন আমাদের কাছ থেকে, আমাদের প্রতি করা প্রোডাক্টে হলমার্ক থাকবে নিশ্চিন্তে এবং প্রতি করা প্রোডাক্টে কিন্তু আমাদের এরকম গ্লেজ থাকবে, এরকম গ্লেজ থাকবে। এই যে দেখেন একবার এইচডি শাইনিং থাকবে, এইচডি শাইনিং কিন্তু থাকবে, এইচডি শাইনিং কিন্তু থাকবে। মফস্বলের থেকে বলেন আর যেখান থেকেই বলেন, আস্থা জুয়েলার্সের কালেকশন আমরা গ্যারান্টি দিয়ে সেল করি। Astha জুয়েলার্সের collection is the best of best of best collection. আমাদের যেটাই বলেন আপনারা 22 ক্যারেট বলেন, 21 ক্যারেট বলেন। নেক্সট চলে যাচ্ছে আরেকটা কালেকশনে, 21 ক্যারেটের আরেকটা চূড় দেখাবো। এটা 24.90 গ্রাম, মানে 2 ভরি 3 আনার মধ্যে আছে, 2 ভরি 3 আনার মধ্যে আছে। অনেক বড় ডিজাইন, এটা নতুন আসছে কিন্তু এই চূড়গুলা, এই জন্য দেখায় দিচ্ছি, নতুন আসছে বিধায় আপনাদেরকে দেখায় দিচ্ছি। অনেকে 21ও চান, অনেকে 22 চান, চূড়ের প্রতি সবার একটা হেজিটেশন থাকে, এই জন্যই বলে দিই আমরা চুরগুলো দেখায় দিই আপনাদেরকে, যাতে আপনারা নিতে পারেন। পুরো ফুল বডিতে কাজ আছে। এটার দাম পড়বে 3,39,000 টাকা, 3,39,000 টাকা। 2.6 মাপের সাইজ আছে, 2.6 মাপের সাইজ আছে, 21 ক্যারেটের মধ্যে অনেক অসম্ভব সুন্দর এই ডিজাইনগুলা।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই পেজে নক দিবেন এবং অবশ্যই আপনারা এগুলো নিতে পারবেন আস্থা জুয়েলার্সের শোরুম থেকে বলেন, বা যদি কেউ বলেন যে না আমি অনলাইনে নিতে চাই, আমরা অনলাইনেও নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গাতে এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অসম্ভব সুন্দর, অসম্ভব আনকমন। প্রতি কটা চূড় কিন্তু এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে করা, প্রতি কটা চূড় কিন্তু দানার মধ্যে করা। এগুলা দেখলে যে কোনো মানুষের চোখে যদি পড়ে তাহলে দেখলে বলতে হবে যে এগুলা 5 ভরি আছে। দেখতে বেশি ওজন কম, দেখতে বেশি ওজন কম এগুলা। ওকে, 21 ক্যারেটের মধ্যে আমরা 21 ক্যারেট এগুলো দেখিয়ে দিলাম। এবার আমরা দেখাবো 22 ক্যারেটের চূড়গুলো আপনাদেরকে, যেগুলো আমাদের নতুন আসছে এবং নতুন। দাদা 22 ক্যারেটের গহনা বাংলাদেশে বানানো হয়? 22 ক্যারেটের গহনা অবশ্যই বাংলাদেশে বানানো হয়, কেন বানানো হবে না? কারণ 22 ক্যারেটের গহনা এগুলা সবসময় আমরা দিতে পারবো, কারণ আমাদের এগুলা 22 ক্যারেটের আপনারা যতটা হলমার্কের চেষ্টা করবেন, আপনারা যতটুকু বলবেন আমরা ততটুকুই আপনাদেরকে দিতে পারবো। 18 ক্যারেট ছাড়া আর সনাতন ছাড়া আমরা দিতে পারবো, সমস্যা নেই, কোনো রকম কোনো প্রবলেম হবে না। আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখালাম এই চুরগুলা, এবং আমরা এর সাথে আরো কিছু চুর দেখাই দিব যেটা মোটা 22 ক্যারেটের মধ্যে। আজকে লাইভটা একটু ডিস্টার্ব করেছিল সাউন্ড প্রবলেমের কারণে, এই জন্য আজকে হয়তো বা সব ডিজাইন আমরা দেখাতে পাবো না। আমাদের আস্থা জুয়েলার্সের ভাইরাল একজোড়া চুর, যেটা ভাইরাল চুর, সেটা দেখাবো 22 ক্যারেটের মধ্যে। পৃথিবীর কোথাও পাবেন না এত কমের মধ্যে এই চুরগুলা। ওকে, 22 ক্যারেটের মধ্যে এই চুরগুলা অসম্ভব সুন্দর এবং দেখতে বেশি ওজন কম, দেখতে বেশি ওজন কমের মধ্যে এই চুরগুলা একেবারেই আনকমন। 22 ক্যারেটের মধ্যে এগুলা কিন্তু আমাদের কাছে সাইজ প্রায় চলে আসছে 22 ক্যারেটের। এগুলা এত মোটা আপনারা পাবেন না, এত মোটা আপনারা পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ এত কমের মধ্যে এত মোটা সোটা চুর আমার মনে হয় না আছে আর দ্বিতীয়টা। এটা অনেক বেশি মোটা এবং এই জিনিসগুলো আমি বলতে পারি আপনাদেরকে, এটা অনেক বেশি মোটা এবং এই জিনিসটা টোটালটাই কিন্তু গ্লেজি, একবারে টোটালটাই কিন্তু গ্লেজি। এবং এটার ওজনটা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন, কারণ আমরা 22 ক্যারেটের যেই বা দুবাই মেড যে চুড়িগুলা দেখি বা আমরা যে মালাবারে দেখি বা আমরা যে কোনো জায়গায় দেখি, ওগুলা কিন্তু মিনিমাম 10-12 ভরি হয়, কিন্তু এটা কিন্তু 4 ভরি 2 আনা 1 রতি, মাত্র 4 ভরি 2 আনা 1 রতি। যে কোনো মানুষ এই চুরটা যদি দেখে তাহলে মানে বলতে হবে যে 10 থেকে 12 ভরি আছে। এগুলো কিন্তু অনেক মোটার মধ্যে করা এবং ওজনটা কম। ওজনটা বলে দিব 6,97,000 টাকা দাম আসবে। এটা 6,97,000 টাকা দাম আসবে 22 ক্যারেটের মধ্যে। যথেষ্ট পরিমাণে ইউনিক, যথেষ্ট পরিমাণে আনকমন এই চুরটা। এটা টোটালি আনকমন। 22 ক্যারেটের মধ্যে এটা সাইজটা আছে 2.8 আছে। এগুলা সবসময় পাওয়া যায় না, আজকে আসছে এই জন্যই বলে দিলাম। 3 ভরিতে একটা গোল্ড চেইন দেখান ভাইয়া, আমি 3 ভরিতে দেখাবো 3 ভরিতে। আবার আজকে তো আমরা চুর নিয়ে লাইভে আসছি ভাই, আমি তো আবার কালকে দেখাইতে পারবো আপনাকে। তাইলে অনেক সুন্দর, অনেক আনকমন। এটা দেখাই দিলাম 22 ক্যারেটের মধ্যে 2.8 মাপের মধ্যে। আরেকটা চূড় আমরা পেয়ে গেছিলাম 2.4 সাইজের মধ্যে, সেম ডিজাইনটা 2.4। এটা দেখলেই বুঝতে পারতেছেন অনেক মোটা এবং অনেক শাইনিং এই চুরগুলা। আমি এই চুরগুলা বিশেষত্ব হলে এগুলো 22 ক্যারেটের এবং এগুলো একবারে মনে হয় যে মানে অনেক গোল্ডের মতো দেখা যাবে, অনেক গোল্ডের মতো দেখা যাবে। এটা আছে 3 ভরি 14 আনা 1 রতি, 3 ভরি 14 আনা 1 রতি, 22 ক্যারেটের মধ্যে। প্রতি কটা প্রোডাক্টে 916 হলমার্ক দেওয়া আছে, যে দেখেন 916 হলমার্ক দেওয়া আছে প্রতি কটা প্রোডাক্টে 916 হলমার্ক, কারণ আমাদের কোনো প্রোডাক্ট আমরা হলমার্ক ছাড়া সেল করি না, ঠিক আছে। 15 গ্রামের মধ্যে চিকন দুইটা চুড়ি হবে, 15 গ্রামের মধ্যে চিকন দুইটা চুড়ি হবে আপু, হবে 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 না এমন কোনো ডিজাইন নাই, হবে না এমন কোনো ডিজাইন নাই আমাদের কাছে আপু। সকল ডিজাইন হবে আমাদের কাছে, সকল ডিজাইন হবে, যে কোনো ডিজাইন আমরা দিতে পারবো, যে কোনো ডিজাইন আমরা দিতে পারবো। বাট আমাদের শোরুমে আসতে হবে বা আপনাদের এভাবে কিন্তু বলতে হবে, বা আমাদের শোরুমে না এসে যদি আপনি এমনিতে আমাদের পেজেও নক দেন বা হোয়াটসঅ্যাপে নক দেন বা যে কোনো ইসে নক দেন, আমরা সেটা দিতে পারবো, সমস্যা নেই, কোনো রকম কোনো প্রবলেম হবে না 22 ক্যারেটের মধ্যে। ওকে, অসম্ভব সুন্দর, অসম্ভব আনকমন। আচ্ছা, এটার দাম আসতেছে 6,52,000 টাকা। দেখেন 6,52,000 টাকার মধ্যে অসম্ভব সুন্দর, অসম্ভব আনকমন এই চুড়িগুলো নতুন আসছে এবং আমাদের এই প্রোডাক্টগুলা এইগুলা আমাদের কাছেই পাবেন শুধুমাত্র, এত কমের মধ্যে এত বড় জিনিস, ঠিক আছে। এটা এত কমের মধ্যে পাবেন, এই ডিজাইনগুলা কমের মধ্যে ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা ভার্সন আসছে, দেখাই দিচ্ছি, 2.10 মাপের আসছে, 2.6 আছে আমাদের কাছে, 2.4 আছে, 2.10ও কিন্তু আছে, 2.10ও কিন্তু আছে, 2.10ও কিন্তু আছে, সমস্যা নেই। প্রতি কটা চুড়ি আনকমন, প্রতি কটা চুর আনকমন। আজকে আমরা যে চুরগুলো দেখাইলাম প্রতি কটা চুর, এগুলো আপনারা নিতে পারেন। 2.10, 2.8, 2.6 আছে। অনেকে চুরের জন্য একটু বড় বাজেট করে ফেলেন, বড় বাজেটের থেকে আমাদের এই চুরগুলো আপনারা নিতে পারেন, কারণ এই চুরগুলো একেবারেই অথেন্টিক চুর এবং এই চুরগুলো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা বাংলাদেশে কোথাও পাবেন না, এত বড় ওজনের এবং এত কমের মধ্যে এত বড় ডিজাইন। এটা আছে 7,18,000 টাকা দাম পড়বে, এটা 7,18,000 টাকা দাম পড়বে। এটা আছে 4 ভরি 4 আনা 1 রতি, 4 ভরি 4 আনা 1 রতি। জিনিসগুলা অসম্ভব সুন্দর এবং এই জিনিসগুলো আমি গ্যারান্টি দিয়ে বলবো বাংলাদেশের যে কোনো জায়গায় যান না কেন এই জিনিসগুলো আপনারা কোথাও পাবেন না, এটা গ্যারান্টি দিয়ে বলা, এই জিনিসগুলো বলা, এই জিনিসগুলো গ্যারান্টি দিয়ে বলবো, কারণ এই জিনিসগুলো একেবারেই আনকমন। 2.4 আছে আমাদের কাছে আপাতত, 2.10 আছে, 2.8 আছে। ওকে, অনেক মোটা, অনেক মোটা এই চুড়িগুলো কিন্তু অনেক মোটা, দেখতে চিকন দেখা যাবে না, দেখতে মনে হবে যে এই চুড়গুলো মানে মনে হবে যে 12-13 ভরি, 12-13 ভরি মনে হবে, বাট এগুলা কিন্তু ওজন কম, ওজন কিন্তু কম। অনেক সুন্দর, অনেক আনকমন। আমরা আজকে অনেকগুলা চুর দেখাইছি। নেক্সট এটা নাও, এটা নাও। আমরা আজকে অনেক চুর দেখাইছি, বাট আজকে আমাদের সাউন্ড সমস্যার কারণে আজকে আমরা পুরো চুরগুলো দেখাইতে পারবো না, বাট আমরা নেক্সট টাইম আপনাদেরকে পুরো চুরগুলো দেখাবো, এটা শিওর থাকেন। আজকে যেই বোনেরা একটু লাইভে লাস্টে জয়েন করেছিলেন তাদের জন্য আবার একটু রিভিউতে দেখাই দিচ্ছি আজকে আমরা কোন চুরগুলো দেখাইলাম আপনাদেরকে। চুরগুলো ছিল যথেষ্ট পরিমাণে ইউনিক, যথেষ্ট পরিমাণে আনকমন। 21 ক্যারেটের মধ্যে 5 ভরি 7 আনা ছিল এই চুরটা, জয়পুরি কালেকশন, 5 ভরি 7 আনা ছিল। এবং এটা কিন্তু স্ক্রু সিস্টেম, এবং প্রতি কটা চুর আমাদের স্ক্রু সিস্টেম, এগুলা কিন্তু স্ক্রু সিস্টেম, যাতে আপনারা সাইজ মোটা হোক সাইজ চিকন হোক আপনারা পরতে পারেন। স্ক্রু মানে হলো আপনাদের কোনো রকম ঝামেলা নেই, হাত মোটা হোক হাত চিকন হোক যে কোনো সময় পরতে পারবেন, বা যদি কাউকে গিফটও করতে চান নেক্সট টাইম তারাও পরতে পারবে, কোনো হেজিটেশন নাই। পাথর বাদ যাবে, পাথরটা বাদ গিয়ে পাথরের দামটা আমরা আলাদা ধরবো, কোনো রকম কোনো প্রবলেম হবে না, আপনাদের নিশ্চিন্তে পড়তে পারেন। এটা 21 ক্যারেটের মধ্যে, এটা অসম্ভব সুন্দর একটা ভালো একটা, মানে কি বলবো, সবচাইতে এক্সক্লুসিভ এই চুরটা। এবং আরো যে চুরটা আসছে আজকে যেগুলো বলবো, প্রতি কয়টা চুর এক্সক্লুসিভ ডিজাইনের, প্রতি কয়টা চুর এক্সক্লুসিভ এক্সক্লুসিভ। আরেকটা চুর যেটা দেখাইছিলাম এটাও কিন্তু আনকমন ছিল আমাদের জয়পুরীর মধ্যে। জয়পুরীর মধ্যে মানে সর্বোচ্চ মোটা যতটুকু করা যায়, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক মোটা, বা বাসায় বসে বুঝতে না পারলে আমরা স্কেল দিয়েও দেখাই দিব। স্টোনের ওয়েট কিভাবে ধরবেন ভাইয়া? স্টোনের ওয়েটটা বাদ যাবে, যে দেখেন এখানে 0.70 মিলিগ্রাম স্টোনটা বাদ দেওয়া আছে, সো কোনো টেনশন নাই। 5 ভরি 3 আনা 2 রতি আছে, স্টোনটা বাদ যাবে। স্টোনটা বাদ গিয়ে প্রাইসটা কিন্তু আমরা বলে দিয়েছি, স্টোনটা বাদ দিয়ে কিন্তু আমরা প্রাইসটা বলে দিয়েছি। কোনো রকম কোনো প্রবলেম আপনাদের পড়তে হবে না, কোনো রকম কোনো ফেসাদে আপনাদের পড়তে হবে না। টোটালটাই কিন্তু আনকমন, দেখেন দেখেন টোটালি আনকমন। এই চুরগুলা কিন্তু একটা সাইডে একটা ডিজাইন, একটা সাইডে একটা ডিজাইন, একটা সাইডে একটা ডিজাইন, একটা সাইডে একটা ডিজাইন, কারোর সাথে কোনো ডিজাইন কিন্তু মিলবে না। এটাই হলো সবচাইতে বড় আকর্ষণীয় ডিজাইন, এটার সাথে এই ডিজাইন মিলবে না। এখানে যে একটা কাজ আছে, এখানে একটা কাজ আছে, মনে হবে যে আপনি দুইটা চুর পরে আছেন দুই রকমের, দুইটা চুর পরে আছেন দুই রকমের, এটাই কিন্তু মনে হবে, এটাই কিন্তু মনে হবে। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে, আরেকটা কালেকশন দেখাচ্ছি, অসম্ভব সুন্দর কালেকশন, যেগুলা নতুন, যেগুলো আপনাদেরকে দেখাইছিলাম। এই যে কালেকশনগুলো আজকে রিভিউতে দেখাই দিচ্ছি, যে বোনেরা নিতে যাচ্ছেন নিতে পারেন, কারণ এই চুরগুলো একেবারেই নতুন আসছে। এগুলা দেখতে বেশি, ওজন কম। কারণ আমরা ধারাবাহিক লাইভের কারণে এই চুরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সব সময়। এখানে গ্রিন আছে, এখানে অরেঞ্জ কালার আছে, বাট কোনো রকম কোনো ওজন বাদ যাবে না। এটা জাস্ট স্প্রে একটা কালার করা, স্প্রে কালারে কোনো রকম কোনো বাদ যায় না। ওকে, আপনারা সবসময় মনে রাখবেন, এটা সব সময় মনে রাখবেন।
এটা আছে 2 ভরি 14 আনা 4 পয়েন্ট, 2 ভরি 14 আনা 4 পয়েন্ট আছে, 2 ভরি 14 আনা 4 পয়েন্ট আছে। আজকে অনেক সুন্দর সুন্দর চুরগুলা দেখাইছি, যে চুরগুলা 21-এর মধ্যে ছিল, 22 ক্যারেটেরও ছিল। এই চুরগুলা আজকে দেখাই দিলাম। এই চুরগুলা যারা নিতে যাচ্ছেন, যারা অনেকে অনেকে সেট আছে, সেটের সাথে চুর কিনতে যাচ্ছেন, তারাও নিতে পারবেন। চাইলে আপনারা আমাদের এই চুরগুলা নিতে পারবেন এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। চাইলে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে ক্রেডিট কার্ডের মাধ্যমে। ওকে, 2 ভরি 4 আনা আছে, এটা 2 ভরি 4 আনা আছে। তো 2 ভরি 4 আনার মধ্যে অসম্ভব সুন্দর চুর। এবং আজকে যে চুরগুলো দেখাইছি প্রতি কটা চুর আনকমন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনাদেরকে। আপনারা যদি কিনেন আর না কিনেন, আমাদের শোরুমটা একটু এসে ঘুরে যাবেন, বা আপনাদের এই চুরগুলোর সম্বন্ধে যদি আরো ডিটেলস জানতে চান, আপনারা আমাদের পেজে নক দিতে পারবেন এবং আপনারা যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ওকে, প্রতি কটা চুড়ে কিন্তু ফুল বডিতে কাজ আছে, প্রতি কটা চুড়ে কিন্তু ফুল বডিতে কাজ আছে। সো কোনো রকম কোনো টেনশন নাই আপনাদের, কোনো রকম কোনো কাপড়ে বাঁধবে না, কোনো রকম কোনো হ্যাসাল হবে না। আমরা আমাদের প্রোডাক্টগুলো গ্যারান্টি দিয়ে দিই। Astha Jewellers নামে নয়, কাজেই তার পরিচয়, নামের সাথে তার কাজের 100% মিল আছে সব সময়। গলার কিছু দেখান ঝুমুর আহমেদ আপু, গলাটা আগামীকালকে দেখাবো। আজকে যেহেতু ধারাবাহিক লাইভের চুরের লাইভগুলাই করছি, আজকে যে চুরগুলো আসছে, বাট আমরা 22 ক্যারেটের আরো সুন্দর সুন্দর চুরগুলোও দেখাবো আপনাদেরকে। ওকে, তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই চুরগুলো দেখালাম, আবার আগামীকালকে আরো খুশি সুন্দর জিনিস নিয়ে আসবো লাইভে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।